কেমন আছো? ভালো আছো তো? এই দেখো আমাদের গাছ থেকে আজকে এক ঝুড়ি পাকা পাকা আম পেড়েছে। এই দেখো আমগুলো পড়ার সাথে সাথে ফেটেও গেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বন্ধুরা পাশে থাকো। কেমন লাগছে জানিও আম। দেখো আর এই দেখো পাপা আম খাচ্ছে। দেখো এই গেছে ঝুলে আছে। আর এই দেখো এইদিকে দেখো তালের আষাঢ়ি হয়েছে। এই দেখো এই সাইডটা দেখে নাও, দেখো কত আষাঢ়ি হয়েছে তালের। এই দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বন্ধুরা পাশে থাকো। আর কার কার তালের আষাঢ়ি খেতে ভালো লাগে কমেন্টে জানিও, আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখো দেখে নাও কত পরিমাণে হয়েছে। দেখো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের পাশে থেকো।